তুমি কি করো?
আমি তোমার রাজমিস্ত্রি যুগালির কাজ করি। ওখানে আমার সাইকেলটা দেউক, আর নাহলে আমার সাইকেল নতুন কিনিয়া দেউক। আমার টাকা পয়সা কিচ্ছু লাগে না, আমার সাইকেল দিলেও হইছে, আমার কিচ্ছু লাগতো না।
কৈলাসহর গোবিন্দপুর এলাকার এক ব্যক্তি ফুসলিয়ে এক যুবকের বাইসাইকেল হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল। উক্ত বিষয় নিয়ে কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মণিদেব নামে এক ব্যক্তি ওই একই এলাকার বাসিন্দা বিপ্লব মালাকারকে বলে, "তোমার বাইসাইকেলটি আমাকে একটু দাও, আমি একটি জরুরি কাজে যাব।" তখন বিপ্লব মালাকার বলে, "আমার বাইসাইকেলটির অবস্থা তেমন একটা ভালো নয়।" এরপর মণিদেব বলে, "না, তুমি তোমার বাইসাইকেলটি দাও, কিছু হবে না, আমি যাব আর আসবো।" বিপ্লব মালাকার সাথে সাথেই তার বাইসাইকেলটি দিয়ে দেয় মণিদেবকে। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও তার বাইসাইকেলটি আর ফিরিয়ে এনে দেয় নাই মণিদেব। তাই আজ বিকেলবেলা মণিদেবের বাড়িতে ছুটে যায় বিপ্লব মালাকার, কিন্তু তখন গিয়ে মণিদেবকে বাড়িতে পায়নি। পরবর্তী সময় পুনরায় বিপ্লব মালাকার মণিদেবের বাড়িতে গেলে মণিদেবকে জিজ্ঞাসা করে বিপ্লব মালাকার, "আমার বাইসাইকেলটি কোথায়?" তখন মণিদেব বলে, "তোমার বাইসাইকেলটি কোথায় আমি কি জানি? তা আমার জানা নেই, আমি তোমার থেকে বাইসাইকেলটি আনিনি।" পরবর্তী সময়ে উক্ত বিষয় নিয়ে বিপ্লব মালাকার আজ বিকেলবেলা কৈলাসহর থানায় মণিদেবের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে ঘটনা তদন্ত শুরু করেছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি হইছে সমস্যা?
আমার সমস্যা কিচ্ছু না, অবশ্য তোমার সকাল তোমার আমি তোমার বাজার থেকে তোমার আইছিলাম, আইয়া তোমার সাইকেল খালি বাইক খালি নামাইতাম আসলাম, নামাই লগে তোমার মানে ও যে তোমার মণিদেব, এ তোমার আইসলো, আইয়া ওটা কইছে বলে, "বাবা, আমার সাইকেলটা দেস না, আমি তোমার সাথে থেকে একটু আইতাম।"
কার, তোমারে কইছে?
আমারে কইছে, সাথে থেকে একটু আইতাম, আমি একটা টিফিন একটা আনতাম, এরকম ভাবে কইছিল। তাই আমি কইছি কিতা, "কাকু, আমার সাইকেলটা ভালো না বেশি, তোমার আমার ফিল্ডটা নষ্ট হয়ে গেছে," ওরম কইছি। আমি দুইবার আবার কইছি, তাই ওটা কইছে, "না, ঠিক আছে, আমি চালাইতে পারমু, তুই আমার দে।" তাই আমি সাইকেলটা আমার নিজের হাতে তোমার বইয়া দিছি, দিয়ার পর দিকে তোমার সাইকেলটা লইয়া গেছে 11টার সময়, এখনো কোনো পাত্তা নাই। এরপর আমি তোমার ঠিক বিকাল দিকে তোমার আমি তোমার 3:30টার সময় বাইরে গেছি, গিয়া দেখি তোমার তাই স্ত্রী দেখছি ঘুমো বিছনাত। এরপর তোমার আমি তো তাই ডাক দিছি, ডাক দেওয়ার লগে আমি কইছি, "ওরম ওরম কাকিমণি, আমার সাইকেলটা তোমার ইয়ে মানে হাক্কুই তোমার নিছইন সাইকেলটা, তা এখন তো সাইকেলটা লইয়া আইছইন না।" তে কাকিমণি আমার ওটা কইছে, "তুমি ফোন করো।" তা আমি ওটা কইছি কিতা, ফোন তো আমি লইয়া আইছি না, তার নাম্বার আমি জানি না, আপনি একটু ফোন করুন আমার মণি কাকুর কাছে। এরপর ওটা কইছেন কিতা, "ঠিক আছে, আমি তোমার খোঁজ করতাম।" তো কোয়ার লগে আমি বাসার মাঝে আইছি, আওয়ার পরের দিকে দেখা যায় আর আমি আধা ঘন্টা একটু মানে একটু অপেক্ষা করছি, কোয়ার লগে আমি আবার তাইনের বাসাত গেছি, আমি মণি কাকুর বাসাত আবার গেছি, গিয়া দেখছি কিতা মণি কাকু তোমার বাড়ির মাঝে আছে। এরপরে মণি কাকুরে আমি কইলাম বলে, "কাকু, আমার সাইকেলটা কিতা অইছে, আমাকে তুমি নিলা যেন।" এরপরে তাইন আমার জিজ্ঞাসা করলো, "কিতা তুই আমার সাইকেল দিলে কই, কোন সময় দিলে? এটা তো আমি জানিও না। তুই আন্তাজে মাতলো না, খাইয়া আইছত না, ইয়ো খাইয়া আইলো, লুডু খাইয়া আইছো," তা আমার মাতলো। মাততে পর দিকে তো আমার মানে গরম হইলাম, হইয়া লাগে আমার পাড়ার মানুষ আমি সবরে আনছি, আমার ভাই আছে, বন্ধু আছে, আমার ইয়ো আপন ভাই আছে, মামাতো ঘরে যেটা আছে, সব ভাই আছে, আমি সবরে লইয়া গেছি। তবু হে মানে গরম, মানে হে সাইকেল চুরি করছে, হে আমার উপর গরম হয়ে যায়।
তার নাম কি?
আমার নাম?
তোমার নাম?
আমার নাম বিপ্লব মালাকার।
বাড়ি?
বাড়ি হইছে গোবিন্দপুর।
আর যে নিছে সাইকেল?
এর নাম হইছে মণি দেব।
বাড়ি, এর বাড়ি একখানে?
হ্যাঁ, এক জায়গাতে আমরা জানি না কিতা করে।
এ কি করে? তুমি তারে চিনো আগের থেকে?
চিনি, চিনি, তা বহুত আগে, ছোট থেকে আমরা চিনি।
তোমার সাথে কি আগে কোনো তার পূর্ব শত্রুতা এমন কিছু আছে?
আসলো না আমরা।
এখন তুমি কি চাইতেছো?
আমি চাইছি মানে আমার সাইকেল দোক, নাইলে আমার সাইকেল নতুন কিনিয়া দোক, আমি দিয়ে চাই।
সাইকেলটার দাম কত আসলো?
সাইকেলটা এটা জানি না, মানে স্কুলের সাইকেল আসলো, লেডিস সাইকেল আসলো। ওখানে এক কথা আমার সাইকেল, আমার যে পুরান সাইকেল আসলো, এটা আমি মানে আমার সাইকেল আমার পুরা মানে আমি মা মানে এটারে। এক কথা শেষ।
তুমি কি করো?
আমি আমার রাজমিস্ত্রি যুগালির কাজ করি। ওখানে আমার সাইকেলটা দেউক, আর নাহলে আমার সাইকেল নতুন কিনিয়া দেউক, আমার টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমার সাইকেল দিলেও হইছে, আমার কিচ্ছু লাগতো না।